জন্য, জীবকে উদ্ধার করার জন্য এই জগতে এসেছেন। চব্বিশ বছরের যে শেষ মাঘ মাস, মায়েরা বাবারা, কথাগুলো কিন্তু একটু লক্ষ্য করে শ্রবণ করতে হবে আমাদের। প্রতিদিন পাঠ করছি আমরা, যদি দুটি একটি কথাও মনে রাখতে পারি তবেই তো পাঠের সার্থকতা বাবা। তাহলে মনে রাখতে হলে দুই একটি কথা মনে রাখতে হলে একটু ধ্যান দিতে হয়। বলে চব্বিশ বছরের যে শেষ মাঘ মাস, তাহার শুক্ল পক্ষে মহাপ্রভু করিলেন সন্ন্যাস। সন্ন্যাস নিয়েছে মহাপ্রভু, আবার কিছুদিন বাদেই ফিরে এসেছে। সন্ন্যাসীর একটা নিয়ম, কিছুদিন বাদে আবার ফিরে আসতে হয়, কিছুকাল পরে নিজ গ্রামে ফিরে আসতে হয়, আসেন। তো মহাপ্রভু ফিরে এসেছেন কোথায়? এই জগৎকে তিনি দেখতে এসেছেন। আমি যে হরিনাম দিয়ে গেলাম, এই হরিনাম জীব ঠিক মতো নিচ্ছে তো? এই নাম, এই প্রেম যে বিতরণ করে গেলাম, সেটা কি নিতাই দাদা কি ভালো করে প্রচার করছে কিনা? শুধু তিনি যে ফিরে এসেছেন জগৎজীবকে দেখার জন্য তাই নয়, মহাপ্রভু ফিরে এসেছেন কয়েকটি কার্য সাধন করার জন্য। তিনি রাজা হুসেন শাহকে উদ্ধার করবেন। তৎকালীন সময়ে গৌড়ের রাজা ছিল হুসেন শাহ। সেই হুসেন শাহকে উদ্ধার করবেন এবং গোবিন্দ ঘোষকে দিয়ে একটা অপূর্ব লীলা তিনি করবেন। এবং তিনি আর কি করবেন? গোবিন্দ ঘোষকে তিনি দিয়ে লীলা করাবেন। সেই যে হরতকি, আপনারা অনেকেই জানেন, হরতকি রেখে দিকে দিয়েছিল সঞ্চয় করে, এজন্য তার সন্ন্যাস থেকে তিনি বঞ্চিত করে দিয়েছিলেন, বলেছিলেন তুমি গিরে ফিরে যাও। সে গোবিন্দ ঘোষের লীলা প্রকাশ করবেন, গৌড়ের রাজা হুসেন শাহকে তিনি উদ্ধার করবেন এবং রূপ আর সনাতন গোস্বামীকে তিনি উদ্ধার করবেন, কৃষ্ণ প্রেম দান করে জগতের মাঝে কৃষ্ণ কথা প্রচার করাবেন, লুপ্ত তীর্থ উদ্ধার করাবেন। তাই মহাপ্রভু আবার ফিরে এসেছিলেন সন্ন্যাসী গিয়েও কিছু বছর পরে। তিনি তো শুধু একার জন্য, মহাপুরুষরা একার জন্য আসেন না, জগতের সকলের মঙ্গলের জন্য এসেছেন মহাপ্রভু। বিশ্বের ভারকে যিনি বহন করবেন তিনি তো বিশ্বম্ভর, যিনি দাদু নীলাম্বর চক্রবর্তী গৌরাঙ্গ মহাপ্রভুর নাম দিয়েছিল বিশ্বম্ভর। কেন না বিশ্বের ভারকে যিনি লাঘব করবেন তিনি তো বিশ্বম্ভর। মহাপ্রভুর দু প্রকারের লীলা আস্বাদন, বহিরঙ্গ ভক্ত নিয়ে প্রভু করে নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ ভক্ত নিয়ে প্রভু করে রস আস্বাদন। আজকে আমরা সনাতন মহাপ্রভুর মহাপ্রভুর কৃপা পাত্র সনাতন গোস্বামী, একটু আগে আমরা গিয়েছিলাম না, জয় শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট কি দাস রঘুনাথ, এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ষড়গোস্বামীর নাম নিলে, এই ষড়গোস্বামীকে স্মরণ করলে আমাদের কি হবে? সমস্ত বিঘ্ন নাশ হয়ে যাবে এবং অভীষ্ট যা চাইবো তাহাই পাওয়া যাবে। বলেন ভজন পথে অনেক বাধা আসে, কৃষ্ণ ভজনে অনেক বাধা আসে, সেই বাধাকে সমস্ত বিঘ্ন নাশ করে দিবেন কারা? এই মহাজন। এই মহাজন ছয়জন মহাজন আমাদের কি করবেন? এই সমস্ত বাধা নাশ করে দিবেন। সেই মহাজনদের মধ্যে আজকে সনাতন গোস্বামীর আর রূপ গোস্বামীর কথা আজকে আমরা কিঞ্চিত শ্রবণ করে গীতার কথা শ্রবণ করব, ভাগবত কথা শ্রবণ করব। তো সনাতন মহাপ্রভু, এই যে ষড়গোস্বামীদের নাম আমাদের মুখস্থ করতে হবে, ষড়গোস্বামীদের নাম আমাদের কীর্তন করতে হবে, মুখস্থ করতে হবে, সমস্ত বিঘ্ন যদি আমরা বিনাশ করতে চাই। তাই মহাপ্রভুর কয় প্রকারের লীলা? দু প্রকারের লীলা। বহিরঙ্গ ভক্ত নিয়ে প্রভু করেন নাম সংকীর্তন, আর এই যে আপনাদের মতো অন্তরঙ্গ ভক্ত নিয়ে প্রভু কি করেছেন? কৃষ্ণ কথা আলোচনা করেছেন। তাই নরোত্তম দাস ঠাকুর বলেছেন, মহাজন গতস্য পন্থা, মহাজনের যেই পথ তাতে হবে অনুরত, পূর্ব পরে করিয়া বিচার, জীবের সাধন স্মরণ লীলা ইহাতে না করো হেলা, কায়ে মনে করো হো সুসার। বলেন মহাজনগণ যে পথে হেঁটেছে তুমি সেই পথ দিয়ে হেঁটে যাও। আর জীবের সাধন ভজন কোথায়? বলছেন লীলা স্মরণ, গৌর গোবিন্দের লীলামৃত লীলা কথা মহাপ্রভু যে লীলা করেছেন, গোবিন্দ যে লীলা করেছেন, সেই লীলামৃত শ্রবণ করাই হচ্ছে জীবের ভজন। একমাত্র কৃষ্ণ কথাই ভজন। আবার শুকদেব গোস্বামীও বলছে তুমি শুধু সাত দিন বসে বসে কৃষ্ণ কথা শ্রবণ করো। তাই আজকে মহাপ্রভু উদ্ধার করেছেন কিভাবে সনাতন আর রূপকে, সেই বিষয় নিয়ে আমরা আলোচনার প্রসঙ্গ এগিয়ে যাচ্ছি। সুরধ্বনির কিনারাকে আলো করে গৌরাঙ্গ মহাপ্রভু দুবাহু তুলে সপার্ষদ নিয়ে হরিনাম সংকীর্তন করে করে যাচ্ছে। অন্তরঙ্গ ভক্ত নিয়ে শ্রীবাসের অঙ্গনে মহাপ্রভু নাম কৃষ্ণ কথামৃত প্রেম আস্বাদন করতেন। বললেন অন্তরঙ্গ কৃষ্ণ কথা, এই যে রাধে জয় রাধে, কথা বলা যাবে না। বৃন্দাবন বিহারী লাল কি, রাধা রানী কি, হরি বল, কথা বলা যাবে না কি? হ্যাঁ, এটারও জয় দিতে হবে, যারা কথা বলবে না তাদের জয়। বললেন কেন তাদের জয়? কারা গোবিন্দের কথা শ্রবণ করবেন? কানে শোনা কারে পড়বেন? কানে শোনা কানে শুনবেন কারা? বলে ব্রজে যারা এই নই দে তারা, ওই ব্রজে যারা এই নই দে তারা, যারা বৃন্দাবনে যারা বৃন্দাবনে শ্যামের সনে, সেই ব্রজে যারা ছিল আজ নবদ্বীপে তারা, বলি তারাই তো তারা রে, বলি তারাই তো তারা রে, ওই বৃন্দাবনে যারা ছিল বলি তারাই তো তারা রে। বলে কেমন কথা, তারাই তো তারা। বলে তারা কারা জানো? বলছে রাধারানী অট্টলিকার পার বসে, অট্টলিকার জটিলা মন্দিরে অট্টলিকার পার বসে গোবিন্দ যখন গোঠো খেলায় চলে যায়, আপনাদের এখানে অষ্টকালীন হয়তো শ্রবণ করেন আপনারা, গোঠো খেলায় গোবিন্দ যখন চলে যাচ্ছে শ্রীদাম সুদাম দাম সুদাম মধুমঙ্গলকে নিয়ে নবলক্ষ ধেনু নিয়ে যখন মাঠে চলে যাচ্ছে, তখন রাধারানী অট্টলিকার পার বসে জটিলা মন্দিরে বসে বসে দূর থেকে গোবিন্দকে দেখছে। বলে আমি যদি ব্রজের বালক হইতাম, বন্ধুর সনে গোঠে যাইতাম, আমি যদি ব্রজের বালক হইতাম, আমার বধুর সনে গোঠে যাইতাম, আমি গোঠে যাইতাম, নাচিয়া নাচিয়া বন্ধুর সনে গোঠে যাইতাম, নাচিয়া নাচিয়া। বলে রবি বড় তাপ দিয়াছে, আমার বধুর রসের তনু ঘামিয়াছে, অলকাতি লোক যায় ভাসিয়া, বন্ধুর অঙ্গের অলকা। অলকা কাকে বলে? এই যে কোকড়ানো কোকড়ানো কিছু চুল থাকে না সামনে দিয়ে, এটাকে বলে অলকা। আর তিলকা মানে তিলক। বলে রবির এত তাপ, অলকা তিলক ভাসিয়ে দিচ্ছে। বলছে আমি যদি বৃক্ষ হইতাম, ছায়া দিয়া বন্ধুর পাশে রইতাম। বলে আমি যদি মেঘ হইতাম, ছায়া দিয়ে রাখতাম, যেন আমার বধূ ঘামিয়ে অলকা তিলক যেন ভেসে না যায়। বলে আমি যদি নুপুর হইতাম, রাধারানীর আক্ষেপ, বলে আমি যদি নুপুর হইতাম, আমার বধূর পায়ে বেজে যাইতাম, যাইতাম আমি নাচিয়া নাচিয়া। বলে আমি তো কিছুই হতে পারলাম না। রাধারানী অট্টলিকার পার জটিলা মন্দিরের অট্টলিকার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে বধূ দূরে চলে যাচ্ছে গোঠো খেলায়। বলছে আমি তো কিছুই হতে পারলাম না, আমায় নারী না করিত বিধি তুয়া হেন গুণনিধি। রাধারানী বলছে, কথাগুলো লক্ষ্য করতে হবে কোথা থেকে কোথায় যাচ্ছি। বলে আমায় নারী না করিত বিধি তুয়া হেন গুণনিধি, লইয়া ফিরিতাম দেশে দেশে।
বিধি আমাকে নারী জন্ম দিয়েছে, দূর থেকেই দেখে গেলাম, না গাছ হতে পারলাম, না মেঘ হতে পারলাম, না চরণের নুপুর হতে পারলাম, হয়েছি নারী জন্ম পেয়েছি। যে জন্মে শ্রীরাম সুদাম দাম্ব সুদাম যেমন তোমাকে নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়ায়, আমি চাইলেও তো ঘর হতে বাহির হতে পারি না। আমার ঘরে জ্বালায় শাশুড়ি আর বাইরে জ্বালায় বাঁশরি, ঘরে আছে কাল ননদী কৃষ্ণ প্রেমে হয় বিবাদী, আমার জল ভরারই সময় হয়ে যায়। তো রাধারানী বলছে আমি আমায় নারী না করি তো বিধি, তুয়া হেন গুণনিধি লইয়া ফিরিতাম দেশে দেশে। আমি কি করব বধূ, আমি নারী জন্ম পেয়েছি বলে আমি ঘরের মধ্যে বসে বসে তোমার জন্য আক্ষেপ করা ছাড়া আমার আর কোনো উপায় নেই। আমি চাইলেই শ্রীরাম সুদামের মতো করে তোমাকে নিয়ে দেশ বিদেশ ঘুরতে পারবো না। যদি কোনোদিন তুমি আমাকে পুরুষ করে জন্ম দাও, আমাদের ব্রজগোপিকাদের যদি তুমি পুরুষ দেহ ধারণ করিয়ে দাও, তবে আমরা আমরাও সেদিন শ্রীরাম সুদামের মতো করে তোমাকে গোঠো খেলায় সারা দেশ বিদেশ ঘুরাতে পারবো। তাই এই কলিযুগে কি করলেন গোবিন্দ বললেন, তোমাদের সকলের মনোবাসনা পূর্ণ হবে। তারাই তো তারারে। কি বলেছিলাম? ব্রজে যারা নইদে তারা, বলে তারাই তো তারারে। কারা এসেছে আজকে? এই গদাধর কে, নিতাই চাঁদ কে, অদ্বৈত কে? বলে ব্রজে যারা ছিল তারাই। এই মধুমঙ্গল, শ্রীরাম, গৌরীদাস পণ্ডিত, অবিরাম, সুবল সখা, এই গৌরীদাস, অবিরাম, কমলাকর, বিপ্পালা, এই যে দ্বাদশ সখা নবদ্বীপে। বলে নবদ্বীপে যে দ্বাদশ সখা তারা কারা? ওই যে বৃন্দাবনের সখীরা। বলেছিল যে এ জন্মে তো তোমাকে পেলাম না, পরবর্তী জন্মে তুমি আমাদের পুরুষ করে জন্মগ্রহণ করিও, তবে তোমাকে নিয়ে আমরাও ঘুরতে পারবো। তাই আজকে কি করছেন? মহাপ্রভুকে নিয়ে সেই পূর্বের ভাব বিলাস করার জন্য আজকে সেই যারা বৃন্দাবনে ছিল তারাই নবদ্বীপে এসেছে। বলে তাতে আমাদের কি? বলে নবদ্বীপে তারাই এসেছিল বটে, গৌরাঙ্গের সাথে যারা যারা ছিল আজকে এই ভাগবতীও আসলে তারাই বসে আছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। যারা নবদ্বীপে ছিল, যারা বৃন্দাবনে ছিল, তারাই তো তারা, তারাই তো তারা। আবার কারা? যাদের কৃষ্ণের প্রতি অনুরাগ আছে, কৃষ্ণের প্রতি ভক্তি আছে, প্রেম আছে, তারাই তো বসে বসে শীতের রাতের মধ্যেও চাদর মুড়ি দিয়ে গোবিন্দের কথা শ্রবণ করবে। কারা? তারাই তারা। চৈতন্য ভাগবতে বলেছে যে চৈতন্য মহাপ্রভুর কথা শ্রবণ করে তিনি চৈতন্যের সাথে যুগে যুগে অবতারে, মহাপ্রভুর সাথে তারাও আসবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছে না, হে অর্জুন, তুমিও পূর্বে ছিলে, আমিও ছিলাম, তুমিও আছো, আমিও আছি, তুমিও থাকবে, আমিও থাকবো। তাহলে মহাপ্রভু ছিল, ভক্তবৃন্দ কি ছিল না? মহাপ্রভুর সাথে আপনারা ছিলেন বলেই ব্রজে ছিলেন, নৈদেও ছিলেন, আজকের এই শরীফাবাদেও আছেন। তাই জয় জয় সাধুগুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি।
তাই মহাপ্রভুর সাথে আজকে সেই ব্রজের যারা ছিল নবদ্বীপে তারা লীলা করছেন। সুরধ্বনি গঙ্গার তীরে মহাপ্রভু কীর্তন করতে করতে যাচ্ছেন কোথায় না, সেই রূপ সনাতনকে তিনি আজকে উদ্ধার করবেন। রূপ সনাতন কে ছিলেন বাবা? এই রূপ সনাতন ছিলেন দুজন ব্রাহ্মণের সন্তান, কিন্তু কালক্রমে তারা হুসেন শাহর রাজত্বে প্রধানমন্ত্রী আর অর্থমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন। বলে রূপ সনাতনের পূর্বের নাম ছিল অমর আর সন্তোষ। অমর আর সন্তোষ। হুসেন শাহ রাজা, বাংলার রাজা হুসেন শাহ, তিনি মনে মনে ভাবলেন, বাংলার রাজা হুসেন শাহ তিনি মনে মনে ভাবলেন যে আমি একটা সুদীর্ঘ গম্বুজ তৈরি করব, আমি একটা সুদীর্ঘ গম্বুজ তৈরি করব। তাই তিনি মিস্ত্রিদের খবর দিলেন, বৃন্দাবন বিহারী লাল কি, রাধা রানী কি। বলেন আমি একটা সুদীর্ঘ গম্বুজ তৈরি করব। মিস্ত্রিদের খবর দিলেন, সূত্রধরদের খবর দিলেন। তো সুদক্ষ কারিগর দিয়ে সেই গম্বুজ তৈরি করা হলো। গম্বুজের কাজ কিছুটা বাকি আছে, এমন সময় মিস্ত্রিগণ খবর পাঠালেন, ওই হুসেন শাহর একজন চাকর ছিল, নাম ছিল হিঙ্গা। হিঙ্গাতে হিঙ্গাকে দিয়ে খবর পাঠিয়ে বললেন, গিয়ে মহারাজকে বলো, রাজাকে বলো যে গম্বুজের কাজ প্রায় হয়ে গেছে, বাকি একটু কাজ আছে, এখন উনি চাইলে এসে দেখতে পারে। তো গম্বুজ দেখতে আসলেন রাজা হুসেন শাহ। এসে বলছেন, মিস্ত্রিরা কাজ করেছে তো সুন্দর করে কারুকার্য করেছে। বলে বাহ বাহ, খুব সুন্দর তো, খুব সুন্দর করে গম্বুজ তৈরি করেছে তো, খুব সুন্দর হয়েছে। তখন মিস্ত্রিগণ, দেখবেন আমাদের সমাজে আমাদের কেউ যদি একটু প্রশংসা করে তখন আমরা একটু অন্যরকম হয়ে যাই। তো মিস্ত্রিগণের যখন মিস্ত্রিদের যখন তিনি প্রশংসা করলেন বা খুব সুন্দর গম্বুজ তৈরি করেছো, মিস্ত্রিগণ বলতে লাগলেন যে মহারাজ, আমি এর চাইতেও ভালো গম্বুজ তৈরি করতে পারি। একটু বেশি প্রশংসা শোনার পরে বলতেছে, মহারাজ এ আর কি, এর চাইতেও আরো ভালো গম্বুজ তৈরি করতে পারি। দেখুন, এই যে বেশি ভালো করে তৈরি করতে পারি, এই কথাই হলো তার কাজ। এখন হুসেন শাহ বলছে, এর চাইতেও তুমি ভালো গম্বুজ তৈরি করতে পারো? বলে হ্যাঁ। বলে তাহলে আমার কিসের অভাব ছিল? আমার কোনো বস্তুর কি অভাব ছিল যে তুমি ভালো করে আমার গম্বুজখানা তৈরি করনি? এই যে দেখুন, নিজের কথায় নিজেই ফেসে গেল। শাখের করাত আসতেও কাটে যেতেও কাটে। রাজত্বটা কে চালাচ্ছে দেখা লাগবে না, হুসেন শাহ। তো বলছেন তুমি এর চাইতেও যদি ভালো গম্বুজ তৈরি করতে পারো তাহলে বলো আমার কিসের অভাব ছিল যে তুমি আমারটা খারাপ করে তৈরি করেছো? বলছে না মহারাজ, আমি তো খারাপ করে আপনারটা তৈরি করিনি। এই তো বললে যে এর চাইতেও তুমি ভালো তৈরি করতে পারো, তার মানে আমারটা ভালো তৈরি করনি। সমস্ত পেয়াদাদের খবর দিলেন, বললেন একে একে এখনই বন্দি করো এবং হাত দুটো কেটে নাও।
যে হাত দিয়ে আমার আমার গম্বুজ সুন্দর করে তৈরি করেনি, এই হাতটিকে কেটে নাও। কি করলেন? হাত দুটো কেটে তাকে বন্দি করে রাখলেন। বললেন একে গম্বুজের উপরে তোলো, গম্বুজের গম্বুজের উপরে তুলে গম্বুজ থেকে ফেলে দাও। গম্বুজ থেকে ফেলে দিয়ে তাকে মেরে ফেলা হলো। যখনই হত্যা করলেন তখনই হুসেন শাহের যে চাকর ছিল, নাম ছিল হিঙ্গা, হিঙ্গা পাশে বসে দেখলেন ভয়ে থরথর করে কাঁপছে, যেই পালিয়ে যাচ্ছে। এমন সময় রাজা হুসেন শাহ বললেন, দাঁড়াও দাঁড়াও হিঙ্গা, কোথায় যাচ্ছ? বলে, না মহারাজ, কোথায় তো যাচ্ছি না। বলছে, এই তো তুমি পালিয়ে যাচ্ছিলে, যাও তুমি এখনই রামকেলি গ্রামে যাবে, মাধাইপুর যাবে, মাধাইপুরে যাবে তুমি, মাধাইপুরে যাও এখনই। তখন কি জন্য যাবে না যাবে কিছুই জিজ্ঞেস করলো না। ওই হিঙ্গা কি করলো, মাধাইপুরে চলে গেল। রাজা বলেছে নাহলে তারও গর্দান যেতে পারে। তো মাধাইপুরে যখন গেল, মাধাইপুরের একটি রাস্তা দিয়ে, রামকেলি গ্রামের রাস্তা দিয়ে বারে বারে যাওয়া আসা করছে। একই রাস্তা দিয়ে বারে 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 কি করছেন, যাওয়া আসা করছেন ওই হিঙ্গা। তো দেখুন বর্তমান দেশের যেমন পরিস্থিতি চলছে, ঠিক তেমন পরিস্থিতি চলেছিল পাঁচশো বছর পূর্বে। ঠিক এমনই পরিস্থিতি হয়েছিল, যে যাকে পারছে মারছে, ধরছে, কাটছে, খুন, লুটপাট, সন্ত্রাসী, চাঁদাবাজি ইত্যাদি ইত্যাদি। মানে বর্তমান যেই পরিস্থিতি আর সেই পূর্বের প্রেক্ষাপট একেবারে একই রকম ছিল। তো বর্তমান প্রেক্ষাপটে বর্তমানে যদি যে পরিস্থিতি চলছে দেশের, আপনার গ্রামের সামনে এই রাস্তা দিয়ে যদি একটা ব্যক্তি, অপরিচিত কোনো ব্যক্তি যদি বারে বারে আসা যাওয়া করে, তাহলে একটু সন্দেহজনক লাগবে না যে ব্যক্তিটি কে, হুট করে এই গ্রাম দিয়ে বারে বারে আসা যাওয়া করছে। তো ওই রামকেলি গ্রামের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে ওই হিঙ্গা যাচ্ছে আর আসছে, হাঁটাচলা করছে। ও তো আর জানে না রাজা কিসের জন্য পাঠিয়েছে। বলে রাজা আসতে বললো তাই আসলাম, হাঁটাচলা করছে। এমন সময় সেই রামকেলি গ্রামে একটা ছোট্ট মন্দিরে ছোট্ট একটা কুড়ে ঘরে বসে ইষ্টপুষ্টি করছিলেন রূপ আর সনাতন, যার পূর্বের নাম ছিল অমর আর সন্তোষ। সনাতন গোস্বামীর নাম ছিল অমর এবং রূপ গোস্বামীর নাম হচ্ছে সন্তোষ। তো রূপ গোস্বামী আর সনাতন গোস্বামী গিয়ে বললেন, ব্যাপার কি, আপনি কোথা থেকে এসেছেন? বলে, আমি বাংলার রাজা হুসেন শাহ আমাকে পাঠিয়েছে, আমি তাহার দূত। বলেন, কি ব্যাপার, এই পথ দিয়ে বারে বারে কেন হাঁটছেন, সন্দেহজনক তো ব্যাপারটা। বলছে, দেখুন আমি কেন হাঁটছি আমি নিজেও জানি না, আমি কেন হাঁটছি আমি নিজেও জানি না, তবে আমাদের রাজা এই এই মিস্ত্রিকে এভাবে এভাবে হত্যা করেছেন। সমস্ত ঘটনা, পূর্বের ঘটনা খুলে বললেন। তখন রূপ গোস্বামী আবার অল্পতেই সমস্ত কথা বুঝতে পারতেন। তিনি ভাবলেন তার মানে মিস্ত্রিকে যেহেতু হত্যা করেছে, তার মানে গম্বুজের কাজ একটু বাকি আছে, এই রামকেলি গ্রামে ভালো ভালো মিস্ত্রি পাওয়া যায়, এখানে পাঠিয়েছে একে মিস্ত্রি নেওয়ার জন্য। তো বললেন, ও বুঝতে পেরেছি আপনার রাজা আপনাকে কেন পাঠিয়েছে, মিস্ত্রি নেওয়ার জন্য পাঠিয়েছে। আচ্ছা আমরা চার পাঁচজন মিস্ত্রি ঠিক করে দিচ্ছি, আপনি মিস্ত্রি নিয়ে গৌড়ে চলে যান।
এদিকে হুসেন শাহ রাজ্যে বসে আছেন। এমন সময় হুসেন শাহর রাজ্যে রাজ্যে প্রবেশ করলেন একজন দরবেশ। দরবেশ এসেছেন। দরবেশকে রাজা হুসেন শাহ বলছে, আপনি একটু দেখুন তো আমার হাতখানা, আমি আর কতদিন এই বাংলায় রাজত্ব করতে পারবো? পরিস্থিতি তো ভালো না, কতদিন রাজত্ব করব আমি একটু দেখুন তো আমার হাত দেখে বলে দিন। তো ওই দরবেশ বলছে, আপনি বেশি দিন এই বাংলার রাজত্ব করতে পারবেন না, আপনার কপালে বেশি দিন রাজত্ব নেই। তবে হ্যাঁ, দুজন ব্যক্তি আছে রামকেলি গ্রামে, অমর আর সন্তোষ, তাদের বর্ণনা ওই জ্যোতিষী দিলেন। এই দুইজন ব্যক্তিকে যদি আপনার রাজ্যে এনে আপনি অর্থমন্ত্রী আর প্রধানমন্ত্রী তৈরি করতে পারেন, তবে তাদের ভাগ্যায় তাদের ভাগ্যে আপনি বেশ কিছুদিন রাজত্ব করতে পারবেন। তখন কি করলো? তখন বলল, ঠিক আছে, রামকেলি গ্রামে তো তাহলে হিঙ্গাকে পাঠাতে হবে আবার। তখন যখন হিঙ্গা চলে আসলো মিস্ত্রি নিয়ে এসেছে, বলে মহারাজ এই যে মিস্ত্রি নিয়ে এসেছি। মহারাজ বলছে, তোমাকে যে আমি মিস্ত্রি আনতে বললাম, এটা কে বললো তোমাকে? দেখুন শাকের করা পাঠিয়েছে মাধাইপুরে, কেন সেটা বুঝতে পেরেছেন রূপ গোস্বামী সনাতন গোস্বামী, তাই মিস্ত্রি পাঠিয়ে দিয়েছেন। মিস্ত্রি নিয়ে এসেছেন। এখন রাজা বলছে, তোমাকে যে আমি মিস্ত্রি আনতে বললাম, এই কথা কে বললো? তুমি মিস্ত্রি নিয়ে কেন এসেছো? বললেন, মহারাজ আমি তো কিছু জানি না মহারাজ, আমি ওই রামকেলি গ্রামের মধ্যে দিয়ে হাঁটছিলাম, দুজন ব্যক্তি এমন এমন বর্ণনা করলেন, এই দুজনের নাম অমর আর সন্তোষ, তারা আমাকে দেখেই বুঝে ফেললো যে আমি মিস্ত্রির জন্য গিয়েছি। তখন রাজা রাজার কাছে যখন এই অমর আর সন্তোষের বর্ণনা দিলেন, রাজা তখন ভাবলো, এই যে দরবেশ যাদের কথা বলেছে এদের সাথে তো তাদের বৈশিষ্ট্য পুরোপুরি মিলে যাচ্ছে। তখন বুঝতে পারলেন যে দরবেশ বাড়ি আমার হাত দেখে যে দরবেশ বলেছিল যে প্রধানমন্ত্রী আর অর্থমন্ত্রীর দায়িত্ব যদি আমি দুজন ব্রাহ্মণকে দিতে পারি, তাহলেই আমি অনেকদিন রাজত্ব করতে পারবো। এই হিঙ্গার কথার সাথে তো এই ব্রাহ্মণের মিল পেয়ে যাচ্ছি। তখন হিঙ্গাকে রাজা হুসেন শাহ বললেন, তুমি কি তুমি কি আবার তোমাকে আমি পালকিতে করে পাঠাবো রামকেলি গ্রামে, তুমি সেই দুইজন ব্রাহ্মণকে নিয়ে আসতে পারবে? বলছে হ্যাঁ মহারাজ পারবো। তখন পালকি করে ওই হিঙ্গাকে আবার পাঠিয়ে দিলেন রামকেলি গ্রামে। রামকেলি গ্রামে যাওয়ার পরে, মাধাইপুরে রামকেলি গ্রামে যাওয়ার পরে হিঙ্গা বলছে, মহারাজ ওই দুইজন রূপ আর সনাতনকে বলছে, আপনাদেরকে আমাদের গৌরেশ্বর রাজা হুসেন শাহ একটু তলব করেছে, আপনাদের এখনই সেখানে যেতে হবে। তাই ভাবলেন রাজ্যের রাজা যদি তলব করে সেখানে তো যেতেই হবে। রাজার আদেশ মতো সেই রূপ আর সনাতন গেলেন হুসেন শাহর দরবারে। যাওয়ার পরেই দুজনকে হুসেন শাহ কি করলেন? আটক করলেন। বললেন, তোমরা সনাতন ধর্মে ছিলে, এখন এই মুসলমান ধর্ম গ্রহণ করে আমার এই রাজত্বে অর্থমন্ত্রী আর প্রধানমন্ত্রী হয়ে থাকতে হবে। আটক করে দিলেন, আর আসতে দিবেন না। জোর জবরদস্তি করে যাই হোক সেই রূপ আর সনাতনকে রেখে দিলেন। এখন মহাপ্রভু ভাবছেন, রূপ আর সনাতন এই দুইজনকে যদি আমি সনাতন হুসেন শাহর রাজ্য থেকে যদি মুক্তি না দেই, তাহলে বৃন্দাবনের যে লুপ্ত লুপ্ত তীর্থ যাদের যা হারিয়ে যাচ্ছে সেই তীর্থ উদ্ধার হবে না, গ্রন্থ রচনা হবে না, জগতের জীব কলিযুগের জীব ভক্তিতত্ত্ব জানতে পারবে না। ভক্তি রসামৃত সিন্ধু রূপ গোস্বামী লিখেছেন, হরিভক্তি বিলাস সনাতন গোস্বামী লিখেছেন, এই গ্রন্থ তো প্রচার হবে না। বৃন্দাবনের রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, আরো অনেক অনেক জায়গা আছে যা উদ্ধার হবে না, যা এখনো দখল হয়ে আছে অন্যের হাতে। এই দুজনকে তো আগে উদ্ধার করতে হবে। তাই মহাপ্রভু কি করলেন, তিনি সুরধ্বনি গঙ্গার তীরে আলো করে মশাল নিয়ে রাত্রিবেলা লক্ষ লক্ষ ভক্ত নিয়ে হরিনামের বন্যা নিয়ে হুসেন শাহর রাজ্যে ধীরে ধীরে যাচ্ছে। মহাপ্রভু যে সুরধ্বনি গঙ্গার তীর দিয়ে হেঁটে হেঁটে কৃষ্ণ নাম করতে করতে যাচ্ছেন, যে মহাপ্রভুকে একবার দেখেছে বাবা, মহাজন বললেন, নদিয়ায় আবির্ভাবে এক নবীন মূরতি, একই অঙ্গে মাখামাখি পুরুষ প্রকৃতি, কিশোরী বরণ কিশোর গঠন রাইকানু একাকৃতি, প্রেমরস ঘনাকৃতি আমার গৌরাঙ্গ মূরতি। বলে নদিয়ায় আবির্ভাব এক নবীন মূরতি, একই অঙ্গের মধ্যে মাখামাখি পুরুষ আর প্রকৃতি, কিশোরী বরণ, মহাপ্রভুকে দেখতে কিশোরীর মতো কিন্তু গঠনটা কিশোরের মতো, মানে কৃষ্ণ কিশোর আর কিশোরীকে শ্রীমতী রাধারানী, রাধা কৃষ্ণের মিলিত তনুই হচ্ছে শ্রী গৌরাঙ্গ। তো সে গৌরাঙ্গ মহাপ্রভু যে সুরধ্বনির তীর দিয়ে নৃত্য করতে করতে হরিনাম করতে করতে হুসেন শাহর রাজ্যে যাচ্ছেন, সেই মহাপ্রভুকে যে দেখেছেন সেই হরিনাম সেই ভুলে যাচ্ছেন। এমন সময় দেখলেন রাজ্যের দিকে বিশাল মশাল মিছিল নিয়ে আসছে। হুসেন শাহ বললেন, ব্যাপার কি? রূপকে পাঠালেন প্রথমে, রূপকে বললেন দেখো তো কি আসলো। সনাতনকে আগে পাঠালেন, আগের নাম ছিল, পূর্বের নাম ছিল অমর আর সন্তোষ, আর হুসেন শাহ এনে মুসলমান করে নাম দিলেন দবির ঘাস আর সাকর মল্লিক। দবির ঘাস আর সাকর মল্লিক নাম দিলেন। তো বললেন সনাতনকে বললেন, দবির ঘাসকে বললেন, যাও তো তুমি একটু দেখে এসো তো কে আসছে, আমার রাজ্যে হামলা করবে নাকি। সনাতন গোস্বামী গিয়ে দেখলেন যেন মাটির মধ্যে একখানা আকাশের চাঁদ এসে পড়েছে।
একখানা চাঁদ এসে পড়েছে, যেন চাঁদ কি করছেন, নৃত্য করছেন। এই গোল সেই আকাশের চাঁদ যেন মাটির মধ্যে যেন নৃত্য করছেন, হরিবল হরিবল বলে। তো বললেন মহারাজ, এ তো এ তো আক্রমণকারী নয়, এ যেন সোনার ঠাকুর, এ যেন সেই আকাশের চাঁদ, এক ফালি চাঁদ পূর্ণ চন্দ্র নেমে এসেছে এই ভূলোকের মাটিতে। বলে তুমি কি বলছো উল্টো পাল্টা? তো হুসেন শাহ আবার একজনের কথা বিশ্বাস হতো না, তিনি আবার রূপ গোস্বামীকে বললেন তুমি একটু গিয়ে দেখো তো কে এসেছে। রূপ গোস্বামী গিয়ে দেখলেন যেন কাঁচা সোনাকে বিগলিত করলে যে বর্ণ ধারণ করে, সেই একটা সোনার প্রতিমা, একটা সোনার ঠাকুর দুবাহু তুলে হরিবল হরিবল বলে সুরধ্বনির গঙ্গার তীরে আর করে হরে কৃষ্ণ হরিনাম করতে করতে রাজ্যের দিকে আসছে। বলছে মহারাজ, এ তো সোনার ঠাকুর। মহাজন পাশে বসে যেন বলছে কি, তোমরা তুলনা তুলনা, আমার গৌর সোনার সঙ্গে সোনার তুলনা তুলনা। বলে আমার গৌরাঙ্গ সোনার সাথে জগতে সোনার তুলনা তুলনা। বলে এই জগতে সোনা পরিধান করলে আত্মঅহংকার বেড়ে যায়, অহমিকা বাড়ে, গর্ব বেড়ে যায়। এ জগতের সোনা জন্ম থেকে মৃত্যু অবধি পরিধান করলে কেউ সেই সোনা দিয়ে সোনা হতে পারে না। কিন্তু আমার গৌর সোনাকে যদি কেউ একটিবার ধারণ করে হৃদয়ে, তাহলে তার জীবন কি হয়ে যায়? চিরতরে সোনা হয়ে যায়। আর যখন বললেন চাঁদ নেমে এসেছে, বলে চাঁদের সাথে কেন তুলনা করছো আমার গৌরাঙ্গের মহাপ্রভুর? চাঁদের সাথে তুলনা করো না, চাঁদের সাথে তুলনা আমার মহাপ্রভুর চলে না। বলে তার তুলনা তারই সাজে, তুলনা নাই যার ত্রিভুবন মাঝে। স্বর্গমত্ত পাতালে কারো সাথে আমার মহাপ্রভুর তুলনা হয় না। কেন হয় না? বলছে চাঁদের গায়েও কলঙ্ক আছে, চাঁদেও দাগ আছে, কিন্তু আমার গৌর চাঁদের কোনো